মোবাইল দিয়ে টাইপিং করে 2600 টাকা আয় করুন রোজ, এক পেজ 600 টাকা। নো ইনভেস্টমেন্ট, শুধুমাত্র আয় করতে পারবেন। কিভাবে করবেন, কি অ্যাপস বা ওয়েবসাইট থেকে করবেন, সমস্ত বিষয় থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি অবশ্যই আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে আর এরকমই নতুন নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন। আমরা এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা এখানে দেখে নেব typing work. এখানে বলা হয়েছে ইতিমধ্যেই যারা রয়েছেন বাড়িতে কিংবা অফিসে, অফিস করার পাশাপাশি বেশ অনেকটা সময় বেঁচে যাচ্ছে আপনাদের হাতে, তাদের জন্য নতুন দিশা নিয়ে হাজির হয়েছি আমরা। আপনার ফ্রি টাইমকে কাজে লাগানো ফ্রিল্যান্সিং করে। বর্তমানে এসে গিয়েছে ফ্রিল্যান্সিংয়ের যুগ। অনেকেই রয়েছেন যারা ফুল টাইম কাজ করার পাশাপাশি ফ্রিল্যান্সিং করে থাকেন। এক্ষেত্রে তাদের যেমন সময় প্রপার ইউটিলাইজেশন হয়, ঠিক তার পাশাপাশি উপার্জন করার দিগন্ত খুলে যায়। আজকে আমরা হদিস দিতে চলেছি এমনই মোট তিনটি ফ্রিল্যান্সিংয়ের। এর মাধ্যমে আপনারা বাড়িতে বসে পয়সা রোজগার করতে পারবেন মোবাইল দিয়ে। যারা যারা ইতিমধ্যেই লিখতে পারেন তারা খুব সহজেই টাকা ইনকাম করতে পারবেন এখান থেকে। প্রথমে যে ওয়েবসাইটের কথা বলবো তার নাম হলো টলিঙ্গো। টলিঙ্গোতে এখান থেকে মূলত ট্রান্সলেশনের কাজ করতে হবে আপনাকে। এই ট্রান্সলেশনের কাজ করেই আপনি প্রত্যেক ওয়ার্ডে 10 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। অর্থাৎ বুঝতেই পারছেন, আপনি যদি কোনো হাজার ওয়ার্ডের আর্টিকেল লেখেন, অর্থাৎ ট্রান্সলেশন করে দেন, সেক্ষেত্রে আপনার ইনকাম 10 ইন্টু 1000, 10,000 টাকা। এই কাজ করার জন্য একদম এই ওয়েবসাইটের নিচে চলে যাবেন। নিচে গিয়ে দেখতে পাবেন ট্রান্সলেটর অ্যাপ্লিকেশন অপশান। এখান থেকেই আপনাকে আবেদন করার জন্য অপশান প্রসেস করতে হবে। নিজের ভাষা থেকে অন্য ভাষায় ট্রান্সলেশন করার অপশান পাবেন আপনি। যে ভাষায় আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন সেই ভাষায় বেছে নেবেন এক্ষেত্রে। এবার আমরা দেখে নেব দ্বিতীয়টি। এছাড়াও রয়েছে আরও একটি ওয়েবসাইট যার নাম transcribe.me.me। এখানে সাধারণত অডিও শুনে ওয়ার্ডের কনভার্ট করতে হয়। এর জন্য মেলে টাকা। প্রথমে যদি আপনি শুরু করেন তাহলে হয়তো একটু গতি কম থাকতে পারে, কিন্তু এক্ষেত্রে আপনি যদি প্র্যাকটিস করতে থাকবেন ততই আপনার কাজের গতি বাড়তে থাকবে এবং ইনকাম বাড়তে থাকবে। এর আগে শুনে শুনে লেখার অভ্যাস করতে পারেন। আপনি যে ভাষায় স্বাবলম্বী কিংবা স্বাচ্ছন্দ্য বোধ করেন সেই ভাষা শুনে শুনে লেখার অভ্যাস যদি আপনার থাকে তাহলে প্রথম দিকে খুব একটা অসুবিধা না হলেও হতে পারে। এখানে সাধারণত 1 ঘন্টা কাজ করলে $15 থেকে $20 বুদ্ধি দেওয়া হয়, যা ভারতীয় মুদ্রা অনুযায়ী 1600 টাকার আশেপাশে। এখানে অ্যাপ্লাই করার জন্য ট্রান্স ফ্রিল্যান্সিং অপশানে ক্লিক করতে হবে এবং যা যা প্রয়োজনীয় নথি চাইবে তা আপনাকে আপলোড করে দিতে হবে। তৃতীয় অপশানটি আমরা একবার দেখব। তৃতীয় ওয়েবসাইটের নাম হলো টেক্সট বুক। এটি একটি ভারতীয় ওয়েবসাইট। এখানে সাধারণত যারা সরকারি চাকরির প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য নানা রকম মেটেরিয়াল পাওয়া যায়। তবে এখানে আপনার কাজ থাকবে কন্টেন্ট রাইটিং এর, অর্থাৎ আপনাকে নোটস তৈরি করে করতে হবে। এক্সাম পেপারের জন্য এক্সামের কোশ্চেন লিখে লিখে দিতে হবে। এক্ষেত্রে আপনাকে এই ওয়েবসাইটের তরফ থেকে মেটেরিয়াল দিয়ে দেওয়া হবে, শুধুমাত্র সেটি দেখে আপনাকে টাইপ করতে হবে। এইভাবে আপনি বাড়িতে বসেই প্রত্যেক দিন শুধুমাত্র এক পেজ লিখে 600 টাকা ইনকাম করতে পারেন। বুঝতেই পারছেন, তাহলে যদি এক পেজের বেশি লেখেন সেক্ষেত্রে আপনার ইনকাম তত বাড়তে থাকবে। তাই দেরি না করে আজই অ্যাপ্লাই করুন এই বিশেষ অপশানগুলিতে। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ডিটেলস বিষয়গুলো বুঝতে পারলেন। যারা আবেদন করতে চান, তিনটি ওয়েবসাইটের লিঙ্কে আমি ডিসক্রিপশানে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করে আপনারা সেটা আবেদন করবেন। আজকের ভিডিও এতক্ষণ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।